হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয়টি, যে সকল বন্ধুরা পাখি পালন করে থাকেন এবং বিশেষ করে যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করে থাকেন তাদের ক্ষেত্রে খুবই স্পেশাল এক ভিডিও। তো আমার তরফ থেকে আপনাদেরকে এক ছোট অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পারেন। তো আজকের বিষয়টি যা হতে চলেছে তা হয়তো আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকে কী বিষয়টি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হলো বাজরিগার পাখি গরমকালে কেন মারা যায়, মারা যাওয়ার কারণ কী এবং এ থেকে প্রতিকার করতে গেলে কী করতে হবে, সেই সব বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে চলে যায় সর্বপ্রথম। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয়টি হলো গরমকালে বাজরিগার পাখি মারা যাওয়ার কারণ কী, গরমকালে পাখি কোথায় রাখলে পাখি সুস্থ থাকবে, কী খাবার দেবেন, কীভাবে পরিচর্যা করবেন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজ। প্রচণ্ড গরমে বাজরিগার পাখি সহ অন্যান্য পাখি সূর্যের পরম তাপে সহ্য করতে না পেরে পাখি মারা গিয়ে থাকে। তাই আমাদের পাখিদের গরমকালে সঠিক জায়গায় না রাখলে, সঠিক খাবার পরিচর্যা না করলে পাখিদের বাঁচানো মুশকিল হয়ে থাকে। আলোচনার শুরুতেই যে বিষয়টির কথা বলবো তা হলো খাবার। খাবারের মধ্যে প্রথম এগ ফুড নিয়ে আলোচনা করব। শীতকালে আপনারা পাখিদের শরীরে হিট আনার জন্য সপ্তাহে 3 থেকে 4 দিন এগ ফুড খেতে দিয়েছিলেন, কিন্তু গরমকালে টোটালি এগ ফুড বন্ধ করে দিতে হবে। সপ্তাহে একদিনও দেওয়া যাবে না। তবে সফট ফুড ডেলি দিতে পারেন পরিমাণ মতো। এগ ফুড কখনো দিতে যাবেন না। এগ ফুড পাখির শরীরকে গরম করতে সাহায্য করে থাকে। গরমকালে খাবারের মাধ্যমে পাখির শরীরকে গরম করলে পাখি স্ট্রোক হয়ে মারা যেতে পারে। গরমকালে প্রতিদিন পরিমাণ মতো সবুজ শাকসবজি দিতে পারেন, এতে পাখির স্বাস্থ্য ভালো থাকবে। এরপর খাবার বিষয়ের মধ্যে অন্যতম হলো সিড মিক্স। গরমকালে সিড মিক্সও বিশেষভাবে গুরুত্ব রেখে থাকে।
গরমকালে সিড মিক্স কেমনভাবে বানাবেন? আপনারা শীতকালে সিড মিক্সে যে সমস্ত তৈলাক্ত বীজ বা দানা দিয়েছিলেন, গরমকালে সিড মিক্সের টোটালি দেওয়া বন্ধ করে দিতে হবে। তৈলাক্ত বীজ যেমন সূর্যমুখী দানা, canary seed, red millet, white millet, black seed, এই সমস্ত দানা বা বীজ পাখির শরীরকে গরম করে তোলে। তাই গরমকালে একেবারেই দেওয়া যাবে না। শুধুমাত্র কাগনি দানা আর অল্প পরিমাণে ধান দিতে হবে। ধান পাখির শরীরকে ঠান্ডা আনতে সাহায্য করে থাকে। এবার আসা যাক খাবারের জলের ব্যাপারে। গরমকালে প্রতিদিন দুবার করে জল দিতে হবে, কারণ গরমকালে পাখি জল বেশি খেয়ে থাকে এবং খাবার জলে ওরা স্নান করে থাকে। এর ফলে জল অপচয় হয় ও জল নোংরা হয়ে যায় বেশি। তাই জল দিনে দুবার করে দিতে হবে। এছাড়া পাখির খাঁচা গরমকালে এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো সরাসরি পাখি বা খাঁচায় না লাগে। বাজরিগার পাখি সহ অন্যান্য পাখিরা সূর্যের তাপ সহ্য করতে না পেরে, তাই আমাদের এমন জায়গায় খাঁচা রাখতে হবে সূর্যের গরম তাপ যেন সরাসরি না লাগে। অর্থাৎ দিনের আলো পাবে কিন্তু সূর্যের গরম তাপ পাবে না, এদিকটা লক্ষ্য রাখতে হবে। যে সকল পাখি পালকরা ছাদের বারান্দায় পাখির খাঁচা রেখেছেন ওনাদেরকেই বলছি, সূর্যের তাপ আটকানোর জন্য আবার খাঁচার চারধার কাপড় দিয়ে ঘিরে দেবেন না। এতে খাঁচার পরিবেশ গরমে গুমোট হয়ে যাবে, এতে পাখির শরীর খারাপ হয়ে যাবে। যে দিক দিয়ে সূর্যের রোদ আসছে সেদিকটা কভার করে দিতে হবে। তবে খাঁচায় হাওয়া বাতাস লাগে এদিকটা লক্ষ্য রাখতে হবে। আবার হাওয়ার কথা বলতে গিয়ে আমি যে কথা বলবো, গরমকালের গরমের হাত থেকে পাখিকে বাঁচানোর জন্য আবার খাঁচা সমেত পাখি ঘরের মধ্যে ঢুকিয়ে ডাইরেক্ট ফ্যান চালাবেন না। পাখির গায়ে সরাসরি ফ্যানের হাওয়া লাগাবেন না, এতে পাখির ঠান্ডা লেগে শরীর খারাপ করবে। পাখির খাঁচা এদিক থেকে ওদিক একেবারে স্থান পরিবর্তন করবেন না, এতে পাখির ব্রিডিংয়েও সমস্যা হয়ে যাবে। আপনারা এমন একটা জায়গায় পাখির খাঁচা রাখবেন যেখানে গরমকালে সূর্যের আলো ও তাপ সরাসরি পাখি বা খাঁচায় না আসে, পাখির হাওয়া বাতাস লাগে। গরম আটকানোর জন্য পাখির সেট আপে ফ্যান ব্যবহার করতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে সরাসরি পাখির গায়ে হাওয়া না লাগে। এছাড়া পাখির স্নানের দিকে লক্ষ্য রাখতে হবে। যে সমস্ত মানুষের বাজরিগার পাখি গরমকালে খাবার জলে স্নান করে থাকে তাদের কোনো সমস্যাই নেই, কিন্তু যে সমস্ত পাখি পালকদের পাখি গরমকালে স্নান করে না, ওনাদের বলবো বাইরের টেম্পারেচার দেখে স্প্রের মাধ্যমে পাখিকে স্নান করাতে হবে। স্প্রের মাধ্যমে এমনভাবে স্নান করাতে হবে যাতে পাখির পালক হালকা ভেজে, পুরো কখনোই ভেজাবেন না। পুরো ভিজিয়ে স্নান করে দিলে পাখির ঠান্ডা লেগে যাবে। হালকা স্প্রে করে দিলেই যথেষ্ট। এছাড়া যে সমস্ত পাখি পালকরা জলের ফিল্টার ব্যবহার করে থাকেন তাদেরকে বলবো গরমকালে একদিন ছাড়া পাখিকে স্নান করার জন্য জলের বাটি খাঁচার মধ্যে দিয়ে রাখতে হবে, না হলে টেম্পারেচার দেখে পাখিকে স্প্রে করে স্নান করাতে পারেন। গরমকালে পাখিদের শরীর ঠিক রাখতে খাবার জলের সঙ্গে পরিমাণ মতো ORS মিশিয়ে দিতে পারেন। এছাড়া আমি যে মেডিসিনটা ইউজ করি সেটা হচ্ছে ইলেকট্রকন। ইলেকট্রকন এই মেডিসিনটি পাখির শরীরকে গরমকালে পাখির শরীরকে ঠান্ডা আনতে সাহায্য করে। এই মেডিসিনটি জলের সঙ্গে ব্যবহার করে থাকি আমি। এছাড়া পাখির শরীর ঠান্ডা করার জন্য কোনো রকম মাল্টিভিটামিন ও ক্যালসিয়াম লিকুইড কোনো কিছু দেবেন না। এগুলি পাখির শরীরে বিভিন্ন রকম সমস্যা এনে দিতে পারে। আর আরও একটি কথা, পাখিকে গরমে রেস্ট বা বিশ্রাম দিতে হবে, কখনোই ব্রিডিংয়ে বসাবেন না। এই সমস্ত দিক লক্ষ্য রাখলে বা মেনে চললে আশা রাখি গরমকালে আপনার সমস্ত পাখি ঠিকঠাক থাকবে।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি ভিডিওটি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, এবং আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যাওয়ার জন্য আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।